ফ্যাসিস্ট আওয়ামী পুলিশ আমাকে সরাসরি গুলি করে। আমার নাম রহমতুল্লাহ সর্দার সাব্বির, আমি বরিশাল বিএম কলেজের ছাত্র। বাম চোখে গুলি লাগে 4 আগস্ট রবিবার, চৌমাথা হাতেম আলী কলেজ, বরিশাল থেকে। ফ্যাসিস্ট আওয়ামী পুলিশ আমাকে সরাসরি গুলি করে। গুলি করার পরে আমি মাটিতে লুটিয়ে পড়ি। তখন সেখান থেকে আমার ভাইয়েরা আমাকে ধরে হাসপাতালে নিয়ে যায়, বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজে। ঢাকায় এসে আগারগাঁও চক্ষু হাসপাতালে ভর্তি হই। ডাক্তার বলেছে যে আমার চোখের অবস্থা ভালো নয়, আমার চোখ ভালো হবে কিনা তারা এখন পর্যন্ত সেটা বলতে পারতেছে না এবং আমি ওখানে ভালো একটা চিকিৎসাও পাচ্ছি না। আজকে আমার খুব ভালো লাগছে যে আসলে আমরা এখন একটা স্বাধীন দেশে আছি, একটা স্বৈরাচার মুক্ত দেশে আছি। মনে হচ্ছে আমি একটি নতুন দেশে জন্মগ্রহণ করেছি। আমি 1971 সাল দেখিনি, কিন্তু 2024 সালে আমরা আর একটা মুক্তিযুদ্ধ করেছি। আর এই মুক্তিযুদ্ধে আমার অগণিত ভাইয়েরা শহীদ হয়েছেন। আমার রংপুরের সাইদ ভাই শহীদ হয়েছেন, মুগ্ধ ভাই শহীদ হয়েছেন, আরও নাম না জানা অসংখ্য ভাইরা শহীদ হয়েছেন। আমার মতো আরও অনেকে চোখ হারিয়েছেন, কেউ তাদের হাত পা হারিয়েছেন। শুধু রাষ্ট্রের কাছ থেকে এই সম্মানটুকু আশা করি। আর আমাদের উন্নত চিকিৎসার জন্য বর্তমানে সেনাপ্রধান এবং অন্য যারা দায়িত্বে আছেন তারা আমাদের জন্য ব্যবস্থা গ্রহণ করবেন। আমাদের চিকিৎসার জন্য যা যা প্রয়োজন তারা সেটা করবেন। আমরা সেই আশাবাদ তাদের কাছে ব্যক্ত করলাম এবং তাদেরকে বললাম, তাদেরকে আপনাদের মাধ্যমে বলতে চাই, আমাদের যাতে ভালো চিকিৎসা করা হয়। আমরা যারা এখন বেঁচে আছি, এই অসহ্য যন্ত্রণা নিয়ে বেঁচে থাকা খুবই কষ্টকর, এ থেকে যেন আমাদেরকে মুক্ত করা হয়, এজন্য মাননীয় সেনাপ্রধান এবং পরবর্তীতে যারা দায়িত্বে আসবেন, রাষ্ট্র ক্ষমতায় আসবেন, তাদের কাছে আমাদের এটাই মিনতি, এটাই আবেদন, তারা যেন আমাদেরকে এই বিষয়গুলো দেখবেন। আর এ বিজয় আমাদের সকলের, আমাদের বাংলাদেশের 16 কোটি জনগণের, আমার যে সকল ভাইয়েরা শহীদ হয়েছেন তাদের, আর যারা জীবিত আছেন, তারপরে যারা আহত হয়ে আছেন, সবার পক্ষ থেকে এই বিজয় উৎসর্গ করলাম। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি আমার চোখ ফিরে পাই এবং আমার যাতে দৃষ্টি ফিরে পাই, আমি যেন আপনাদের মাঝে আবার সুস্থ হয়ে ফিরে আসতে পারি।